আইপিএলের নিলামে বাংলাদেশের নাম উঠেছিল মাত্র একবার, Mustafizur রহমান। বাকিদের জন্য ছিল হতাশা আর দীর্ঘ অপেক্ষা। কিন্তু ক্রিকেট দুনিয়ায় সুযোগ কখনো এক দরজায় থামে না। ঠিক তখনই আরেক দরজা খুলে দিচ্ছে পাকিস্তান সুপার লিগ। নতুন ফরম্যাট, বাড়তি দল আর বদলে যাওয়া নিয়মে এবার পিএসএলে দেখা যেতে পারে একাধিক টাইগার তারকাকে। রিশাদ, লিটন, সাইফ, তাসকিন, কারা পাচ্ছেন বাস্তব সুযোগ, কারা এগিয়ে দৌড়ে, পুরো চিত্রটাই জানব এই প্রতিবেদনে। আইপিএলের নিলাম শেষ হতেই বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মনটা ভারী হয়ে গিয়েছিল। বড় মঞ্চে দল পেলেন কেবল Mustafizur রহমান। নয় কোটি বিশ লাখ রুপির রেকর্ড দামে কলকাতা নাইট রাইডার্সের সুযোগ পেলেও Taskin আহমেদ সহ বাকি পাঁচ টাইগার ক্রিকেটারের নাম অবিকৃত তালিকায় থেকে যায়। কিন্তু এই গল্পের শেষ এখানেই নয়, বরং নতুন করে আশার আলো দেখাচ্ছে পাকিস্তান সুপার লিগ, যেখানে এবার বদলে গেছে খেলার নিয়ম, বদলেছে সুযোগের সমীকরণ। দুই হাজার ছাব্বিশ সালের পিএসএল হতে যাচ্ছে নতুন রূপে। ছয় দলের বদলে এবার আট ফ্র্যাঞ্চাইজি নিয়ে মাঠে গড়াবে টুর্নামেন্ট। ছাব্বিশ মার্চ শুরু হয়ে তিন মে পর্যন্ত চলবে এই আসর। উনচল্লিশ দিনে মোট চল্লিশটিরও বেশি ম্যাচ আয়োজনের পরিকল্পনা করেছে পিসিবি। দল সংখ্যা বাড়লেও সময় বাড়াতে চায়নি বোর্ড, তাই নতুন ফরম্যাটে টুর্নামেন্ট সাজানো হয়েছে, যার সরাসরি প্রভাব পড়তে পারে বিদেশি ক্রিকেটারদের সুযোগে, বিশেষ করে বাংলাদেশের খেলোয়াড়দের জন্য। নতুন নিয়ম অনুযায়ী প্রথম পর্বে থাকবে সিঙ্গেল লিগ। আটটি দল একে অপরের বিপক্ষে একবার করে খেলবে। এতে প্রতিটি দলের জন্য সমান প্রতিযোগিতার সুযোগ তৈরি হবে। সেখান থেকেই নির্ধারিত হবে পরের ধাপ। এরপর শুরু হবে সুপার ফোর পর্ব। আট দলকে দুই গ্রুপে ভাগ করে প্রতিটি দল খেলবে তিনটি করে ম্যাচ। এই পর্বে মোট বারোটি ম্যাচের পর নিশ্চিত হবে প্লে অফের চার দল। আগের মতোই চারটি প্লে অফ ম্যাচের মধ্য দিয়ে নির্ধারিত হবে চ্যাম্পিয়ন। এই কাঠামোর সবচেয়ে বড় সুবিধা হল স্কোয়াড গভীর করতে হবে প্রতিটি ফ্র্যাঞ্চাইজিকে। আর এখানেই বাড়ছে বাংলাদেশি ক্রিকেটারদের চাহিদা, বিশেষ করে যারা ইতিমধ্যেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নিজেদের সামর্থ্য দেখিয়েছেন। এই তালিকায় সবচেয়ে এগিয়ে আছেন রিশাদ হোসেন। পিএসএলে নিজের অভিষেক মৌসুমেই লাহোর কালান্দার্সের হয়ে নজর কাড়েন এই লেগ স্পিনার। সাত ম্যাচে তেরো উইকেট নিয়ে প্রমাণ করেছিলেন বড় মঞ্চে টিকে থাকার সামর্থ্য তার আছে। চলমান বিগ ব্যাশ লিগেও তার বোলিং পারফরমেন্স প্রশংসিত হচ্ছে। ফলে লাহোর কালান্দার্সের পাশাপাশি অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহও বাড়ছে রিশাদকে ঘিরে। রিশাদের পাশাপাশি সম্ভাবনার আলোয় আছেন সাইফ হাসান। এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে নিজের সামর্থ্যের জানান দিয়েছেন এই ব্যাটার। সংক্ষিপ্ত ফরম্যাটে তার আক্রমণাত্মক ব্যাটিং পিএসএলের মতো টুর্নামেন্টের জন্য আদর্শ, যা ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কাড়তে পারে। অভিজ্ঞতার দিক থেকে লিটন কুমার দাসও বড় নাম। আগের আসরে করাচি কিংসের হয়ে খেলার সুযোগ পেলেও ইনজুরির কারণে মাঠে নামা হয়নি তার। তবে টি টোয়েন্টিতে উইকেট কিপার ব্যাটার হিসেবে লিটনের গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। নতুন মৌসুমে ফ্র্যাঞ্চাইজিগুলো তাকে আবার বিবেচনায় আনতে পারে। এছাড়া Taskin আহমেদ, নাহিদ রানা ও তৌহিদ হৃদয়ের মতো ক্রিকেটারদেরও নজরে রাখা হচ্ছে। তাসকিন ইতিমধ্যেই আবুধাবি টি টেন লিগে খেলে নিজের ফিটনেস ও গতি দেখিয়েছে। পেস আক্রমণ জোরদার করতে চাইলে পিএসএলের দলগুলোর জন্য তিনি কার্যকর অপশন হতে পারেন। সব মিলিয়ে আইপিএলে হতাশার পর পিএসএল হয়ে উঠছে টাইগার ক্রিকেটারদের জন্য নতুন আশার মঞ্চ। বাড়তি দল, নতুন ফরম্যাট আর স্কোয়াডের গভীরতার চাপে এবার পাকিস্তান সুপার লিগে একাধিক বাংলাদেশি তারকার দেখা মিললে অবাক হওয়ার কিছু নেই। এখন অপেক্ষা শুধু সময়ের। দেখা যাক কোন কোন টাইগার নিজের নাম লেখান পিএসএলের আলো ঝলমলে মঞ্চে।